Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এরকম কিছু জঙ্গলওয়ালা রোডের মাঝখান থেকে। ফাইনালি রয়েছি টিপি ঘাটে। তো আজকে দেখতে পাচ্ছ ডিউকটা নিয়ে বেরিয়েছি, আর পিছনে গাড়িগুলো দেখবে। এখানটা দেখো একটা একটা আমাদের ওখানটা এনএস রয়েছে, স্কুটি রয়েছে। তো গাইজ আজকে একটা সবাই সিনও হয়েছে, বাট আরেকটা সিন হয়ে গেল, সেটা হচ্ছে আমি গোবরে পা দিয়ে দিয়েছি।
এটা নিজে হেগে নিজে গোবর বলছে না। আদা আদা।
ও বাড়া টাট্টি।
তো গাইজ আমরা যখন ওইখানে জল জল মুখে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
মুখে চুখে দিতে গেছিলাম, তখন এখানে দেখলাম জয়দা বসে বসে এরকম হাসছে।
এই মালটার সাথে যখনই ভ্লগে বেড়াই ভাই, ও শুধু হাগা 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 হাগা।
তোমার বললো তোমার হাগা পাইছে।
আরে এরা কারা?
এ তুই আবার কি বলছিস? তুই তো আমার লোক বাড়া।
মানে কি বলবো
বাড়া, এই বালচাল কথাবার্তা। এই আজকে তো তাবাই সিন হতে চলেছে, কারণ ব্যাক টু ব্যাক আমি হুইলি মেরে ফেলেছি অনেকগুলো।
क्या बात कर रहे हैं?
চলো দেখতে থাকো।
অডিয়েন্স তো দেখা যায় এখানে কিছু একটা হয়েছিল।
তো এই জায়গাটায় হয়েছিল, এই মালটা পড়ে গেছিল, আর হচ্ছে ওই ছেলেটা পড়ে পড়ে টরে গিয়ে আবার ইও পোজ দিচ্ছে। সরি সরি, আমি ওটা ইচ্ছা করে মারতে চাইনি, বাট হালকা করে এরকম করেছি আর পড়ে গেছে।
আমার ভুল হচ্ছে।
হালকা করে ধাক্কা মেরে, হালকা করে আমার ক্যামেরা সব ফুটে যাচ্ছে।
তাই নাকি?
এরকম করে ধাক্কা মেরে
ধাক্কা মেরে সরি সরি।
কি ভাড়া, আমি না এই জায়গায় দাঁড়ানো যাবে না ভাই, যখন তখন কেউ ধাক্কা মেরে দেবে আমার।
ये बड़ी अच्छी बात कही।
তো চলো গাইজ এখন এই জায়গাটা একটু মুখ চুখ ধুয়ে আসি। কি সুন্দর ভাই জায়গাটা। কাকাদের সাইকেল রয়েছে, আর এখানটায় পুরো সবুজ গ্রিনারি। ও জল জল, এই ফিলিং ভাই, ওয়াও ফিলিং। তো গাইজ আমরা ব্লগ করতে এসেছিলাম আজকে টিপি ঘাটে, আর টিপি ঘাটে আসার পরে এরকম একটা সুন্দর লোকেশন পেয়েছি, জল দিয়ে মুখও ধুলাম, তো মজা পেয়ে গেছি গাইজ। আর এখানটায় ভিউটা দেখতে পাচ্ছ, কিছু এরকম খতরনাক ভিউ, আর হেভি লাগছে ভাই, ওয়েদারটাও সেই। আর ওখানটা আমাদের গাড়িগুলো রয়েছে পরপর, স্কুটি এখানটায় দুশো, এখানটায় ডিউক রয়েছে, আর এস রয়েছে, এন ওয়ান সিক্সটি রয়েছে। তো কিরকম লাগছে প্লেসটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর ঘুরতে আসতে চাইলে টিপি ঘাট গুগলে সার্চ করে চলে আসতে পারো, লোকেশনটা খুবই সুন্দর। আর যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তাদের জন্য একটা রোড দেখাচ্ছি এই জায়গাটা। এই আবার কেলিয়ে যেত মালটা। তো এখানটায় দেখো গাইস, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসলে এখানটায় বসে
प्यारी समझ गई।
আবার আসবি না
আমি আসবো লুকা লুকা।
তো এখানটায় তোমরা চাইলে আসতে পারো, এরকম সুন্দর প্লেস আছে। এখানটায় নদী, নদীর হাওয়া পাবে, আর এখানটায় বসে থাকতে পারবে। তারপরে সবকিছু ইতিহাস।
प्यारी समझ गई।
তো চলো দেখা হচ্ছে, টাটা।